তো যারা এসি ফ্রিজের কাজ শিখতে চাও, দেখো এসি ফ্রিজ ওয়াশিং মেশিনের কাজ তো আমরা শিখবই, কিন্তু এখনকার দিনে কিন্তু পিসিবি কিন্তু বেড়ে গেছে। ওয়াশিং মেশিনে পিসিবি, এসিতে পিসিবি, মাইক সব মাইক্রোওভেনে পিসিবি। এই পিসিবিটা ভালো না খারাপ কী করে বুঝবো? এই পিসিবি সার্কিট বোর্ডের কাজ তো আমরা শেখাই না, এটা কোনো ইনস্টিটিউটই শেখায় না, ওগুলো অন্যরকম থাকে, ওটা ইলেকট্রনিক্সের মধ্যে পড়ে যায়। কিন্তু আমি এই এসি ফ্রিজের লাইনে এসে যদি এইটুকু শিখতে পারি যে একটা পিসিবি ভালো না খারাপ, খারাপ হলে খুলবো, যে পিসিবি সারায় তার কাছে নিয়ে যাব, সারিয়ে আবার লাগিয়ে দেবো। এই পিসিবিটা ভালো না খারাপ সেটা কিন্তু আমাকে জানতে হবে। ওয়াশিং মেশিনের পিসিবিটা ভালো না খারাপ কী করে বুঝবো? আমি শেখাই। এসির পিসিবিটা ভালো না খারাপ কী করে বুঝবো? আমি শেখাই। মাইক্রো ওভেনের পিসিবিটা ভালো না খারাপ কী করে বুঝবো? আমি শেখাই। ওয়াশিং মেশিনের পিসিবিটা খারাপ ভালো না খারাপ কী করে বুঝবো? আমি শেখাই। তো A C, fridge, washing machine, micro oven বা ফ্রিজের এই পিসিবি খারাপ না ভালো সেগুলো কিন্তু আমি শেখাই। প্লাস তার সাথে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিনের কাজটা আমি পুরো শেখাচ্ছি। সেখানে ওয়াশিং মেশিনের রিপেয়ারিং যা যা এ টু জেড, এসিতে গ্যাস ভরা, এসির সমস্ত জিনিস রিপেয়ারিং। তো যারা জেনুইনই হাতের কাজ শিখতে চাও তারা কিন্তু আমার institute Shanaya repairing and training এই সেন্টারে আসতে হবে তোমাদের, যদি হাতে ধরে জেনুইনই কাজ শিখতে চাও। আমার নাম Santu Chakraborty, তোমরা জানো সবাই। Phone number nine eight seven four zero nine zero seven two nine. আমার ইনস্টিটিউট হচ্ছে Nimta, বেলঘরিয়া বা বিরাটি থেকে সব জায়গায় আসতে পারবে। আর যেটা বললাম, যেটা আগেও বলেছি আমি, যে ক্যারিয়ার গড়ছো তাই দু চার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার যদি দূরেও যেতে হয় যাও। একটাই লাইফ, একটাই জীবন। জীবনে সফল হতে গেলে কিলোমিটারটা হিসাব করবে না যে আমাকে কত কিলোমিটার যেতে হচ্ছে। আমার এখানে স্টুডেন্টরা, আমি এটা রুলস করেছি, আমার এখানে আমি যবে থেকে ক্লাস করাই, কেউ কোচবিহার থেকে এসছে, ত্রিপুরা থেকে এসছে, বাঁকুড়া থেকে এসছে, পুরুলিয়া থেকে এসছে, শিলিগুড়ি থেকে এসছে, এদিকে ঝাড়খণ্ড থেকে এসছে। আমার ব্যাচেই একমাত্র অন্যান্য স্টেট থেকে, গুয়াহাটি থেকেও স্টুডেন্ট এসছে। কেন আমি পুরো ইন্ডিয়া স্টুডেন্টদের আমি আনি, আমি কোনো একটা ডিস্ট্রিক্টকে পড়ে থাকি না। তার কারণ কি, যে তারা জানে যে এই ছেলেটার কাছে গেলে, এই ইনস্টিটিউটে আসলে সে হাতে ধরে Practical ক্লাস করে সে কাজটা শিখতে পারবে এবং জেনুইনই টেকনিশিয়ান হতে পারবে। আমার এখানে যারা কাজ শেখে তারা কাজ শিখেই ফিল্ডে গিয়ে কাজ করতে পারে, তাকে এক বছর ওয়েট করতে হয় না, এক বছর ঘষা মাজা করতে হয় না। ফিল্ডে সপ্তাহখানেক, দু সপ্তাহ, তিন সপ্তাহ, এক সপ্তাহ, দেড় সপ্তাহ বা এক মাস ম্যাক্সিমাম থাকলে সে পুরো সুপার টেকনিশিয়ান হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই কাজ করতে করতে তার এক্সপিরিয়েন্সটা আরও বাড়ে। তো পরিশ্রম তো তাকে করতেই হবে, বাট আমার দিক দিয়ে পুরো Practical ক্লাস করাই আমি। নমস্কার বন্ধুরা। আচ্ছা, আমাদের নতুন ব্যাচ শুরু হবে একটা শনিবার থেকে। শনিবার সকালেও একটা ব্যাচ শুরু হবে, শনিবার সকাল সাড়ে দশটা থেকে।
এটা সপ্তাহে একদিনের ব্যাচ একটা শুরু হবে, আর একটা শুরু হবে শনিবার বিকেল চারটে থেকে। এই ব্যাচগুলো শুরু হবে আমাদের এই মে মাসের লাস্ট যে স্যাটারডে আছে, লাস্ট স্যাটারডে মানে আমাদের মনে হয় খুব সম্ভবত পড়ে যাচ্ছে একত্রিশে মে। তো একত্রিশে মে থেকে এই ব্যাচটা শুরু হবে। যারা অ্যাডমিশান নিতে চাও, শনিবার সকাল সাড়ে দশটার থেকে একটা ব্যাচ আছে, আর একটা বিকেল চারটে থেকে আছে। অ্যাডমিশান ওপেন আছে। আর একটা মঙ্গল শুক্র শুরু হবে, এটা দুপুর একটা থেকে শুরু হবে। আচ্ছা, আমরা শেখাই চার মাসের কোর্স, কিন্তু আমার ইনস্টিটিউটে আমার একটা রুলস আছে যে আমি পয়সাটাকে আগে দেখি না, তাই চার মাসের কোর্স বলে শুরু করি, কিন্তু কোনো ব্যাচ যদি সাড়ে চার মাসও হয়ে যায়, পৌনে পাঁচ মাসও হয়ে যায়, পাঁচ মাসও হয়ে যায়, তাহলেও কোনো ব্যাপার না। এই রুলসটা আমি বরাবর ফলো করে এসেছি। কেন স্টুডেন্টরা যখন কাজ শিখতে আসবে তখন আমি তাদের তাড়াহুড়ো করে কাজ শেখাতে পারি না। যারা আমার স্টুডেন্ট তারা জানে যে আমি সন্তু স্যার কখনো তাড়াহুড়ো করে কাজ শেখায় না, দুম দারাক্কা দুম দারাক্কা কিছু বুঝিয়ে দিলাম, ভুজুং ভাজুং বুঝিয়ে দিলাম, ওরম আমি বিশ্বাসী না ওতে। তো Practical ক্লাস করাই, একদম মেশিন খুলে হাতে ধরিয়ে কাজ শেখাই। Practical ক্লাস মানে Practical ক্লাসই, Practical ক্লাস মানে ফ্যাক্টিক্যাল ক্লাস না। তো এখানে ফ্যাক্টিক্যালের এফ ইউজ হবে না, একদম প্র্যাকটিক্যালের পি ইউজ হবে, পুরো Practical ক্লাস করানো হবে। Practical ক্লাস মানে আমি এসিতেও গ্যাস ভরা শেখাবো, ফ্রিজও গ্যাস ভরা শেখাবো, এবং সেই মেশিন একদম ঠিকঠাক মেশিন, রানিং মেশিনও থাকবে। আমরা শেখাই A C, fridge, washing machine, micro oven ও কিচেন চিমনি, আর লাস্টে ওয়াটার পিউরিফাই এবং সোলার, এই দুটো আমি ফ্রিতে শিখিয়ে দেবো। কেন সোলারের কাজ আশা করি অনেকেই জানে না, আমি যেটুকু শিখিয়ে দেবো মোটামুটি তুমি সোলারের কাজ শুরু করে দিতে পারবে। ধরো কিছু লাইট, কিছু ফ্যান কাস্টমারের বাড়িতে বসাতে চাও, লাইট ফ্যান বা ওয়াশিং মেশিন বা ফ্রিজ চালাতে চাও, তো তাহলে কতটা সোলার লাগবে, কতটা কি কি লাগবে, সেই ডিটেলসটা আমি পুরো শেখাবো এবং কি করে ওটা ফিটিং করতে হয়। তো তাহলে যারা অ্যাডমিশান নিতে চাও, শনিবার সাড়ে দশটা থেকে একটা ব্যাচ শুরু হবে একত্রিশে মে থেকে, এবং বিকেল চারটে থেকেও একটা ব্যাচ শুরু হবে, সেটাও একত্রিশে মে থেকে শুরু হবে। যারা অ্যাডমিশান নিতে চাও নিয়ে নিতে পারো। আর যেটা বললাম যে আমরা শেখাই, যা যা শেখাই বললাম। আচ্ছা, কোর্স শেষে আমি সার্টিফিকেট দেবো এবং সার্ভিস সেন্টারে কলকাতার মধ্যে জব দিয়ে দেবো। এবং অনেক সার্ভিস সেন্টার আছে যে আমার সাথে নর্মালি তারা যোগাযোগ করে, আমাকে ফোন করে, আমাকে মেসেজ করে, আমাকে হোয়াটসঅ্যাপ করে, আমি সেই সার্ভিস সেন্টারগুলোতে দেবো। আমি এরকম অনেক সেন্টার আছে হয়তো নাম আছে বাট ফোন করলে ধরে না, ওরকম সার্ভিস সেন্টারে দেবো না। কেন সার্ভিস সেন্টারের মালিকের সাথে আমি ফোনে কথা বলি, আমার এটা ডিউটি। কেন আমার স্টুডেন্টকে আমি কাজ শিখিয়ে তাদের কাছে পাঠাচ্ছি, তো যেসব সার্ভিস সেন্টারে আমি ছেলে পাঠাই না, তাদের সাথে আমি ফোনে যোগাযোগ রাখি, ফোনে কথা বলি। এবং অনেক সার্ভিস সেন্টার হয়েছে এই চার পাঁচ বছরে, প্রচুর সার্ভিস সেন্টার হয়েছে কোভিডের পরে, যারা আগে ছিল না সেই সার্ভিস সেন্টারগুলো আমার সাথে যোগাযোগ রাখে, তাদের এখানে আমি ছেলে পাঠাই। তো কোর্স শেষে আমি সার্ভিস সেন্টারে জব দিয়ে দেবো এবং সার্টিফিকেট হবে একদম আইএসও সার্টিফিকেট, জেনুইন।
আর যেটা বলছিলাম, আমাদের ইনস্টিটিউটে আসবে কী করে, দেখো বেলঘরিয়া বা বিরাটি রেলওয়ে স্টেশনে আসতে হবে, সেখান থেকে অটো ধরে বলতে হবে দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড। একটা কথা বলি, দেখো জীবন একটাই, লাইফ একটাই, তাই যদি আমরা ভালো মানের ইনস্টিটিউট মাত্র আট হাজার টাকা কোর্স ফিতে, অনেক ইনস্টিটিউট আছে কেউ নয় দশ নেয়, বারো নেয়, পঁচিশ নেয়, পনেরো নেয়, টাকা অনেকে অনেক রকম নেয়, কিন্তু কাজ কারা কে শেখায়? আমার You-Tube চ্যানেলে যাও, আমার You-Tube চ্যানেলে দেখো Practical বলে একটা ভিডিও ফাইল পাবে, সেখানে দেখতে পারবে যে ওই Practical ভিডিওতে সমস্ত রকম কাজ আমি প্র্যাকটিক্যালে করাই। প্লাস তুমি যদি লাইভে যাও, লাইভেও দেখতে পারবে আমি স্টুডেন্টদের হাতে ধরিয়ে কাজ শেখাই। কোনো কোনো ব্যাচেতে এরকম হয় যে দুবার গ্যাস চার্জিং দেখিয়ে দিই। তো স্টুডেন্টরা যতক্ষণ বুঝতে পারবে না, আমি চেষ্টা করি সেটা আমার সামর্থ্যের মধ্যে। কেন দেখো আমি তো পঁচিশ তিরিশ হাজার টাকা ডিমান্ড করছি না, বা এমনও এমনও না যে খুব কম টাকা নিচ্ছি কিন্তু মেশিন ভালো না। আমি মেশিনও ভালো রাখবো, আবার বিশাল টাকাও নেব না, এভাবে কাজ শেখাই। তো আমাদের ইনস্টিটিউটে আসবে, যেটা বললাম যে বেলঘরিয়া বা বিরাটি এসে ওখান থেকে অটো ধরে বলবে দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড, ওখানে ব্যানার লাগানো দেখতে পাবে, তো চলে আসবে। যারা বালি থেকে আসবে তারা বালি থেকে ডানলপ হয়ে বেলঘরিয়া চলে আসতে পারো। যারা সাউথ কলকাতায় থাকো, আমার আমার স্টুডেন্টরা সাধারণত একটু দূর দূর থেকে আসে, কেন অনেকে আমি বলতে পারবো না, বাট আমার স্টুডেন্টরা অনেক দূর দূর থেকে আসে। তারা কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, পুরুলিয়া এসব জায়গা থেকে আমার স্টুডেন্টরা আসে। কেন তারা জানে যে সন্তু স্যার ওভাবেই কাজ শেখায়। তো তারা যারা হাওড়া থেকে আসছো, হাওড়া হয়ে শিয়ালদা রেলওয়ে স্টেশন আসবে, Sealdah railway station railway station থেকে ট্রেন ধরে বিরাটি অথবা বেলঘরিয়া দুটো যে কোনো জায়গায় নেমে যাও, নেমে অটো ধরে দশ টাকা ভাড়া নেবে, চলে আসবে দুশো সাঁইত্রিশ বাস স্ট্যান্ড। দেখো যদি জেনুইনই Practical ক্লাস করতে হয়, যদি হাতের কাজ শিখতে হয়, তাহলে তোমাকে জেনুইন সেন্টারে আসতে হবে। তাই কোনো সেন্টার এটা দেখবে না যে হয়তো এক কিলোমিটার দূরে, হয়তো দেড় কিলোমিটার দূরে, ওই দূরটাকে ওই দু এক কিলোমিটার দূর দেড় কিলোমিটার দূরে গিয়ে যদি তুমি কাজটা শিখছো না, তোমার ভবিষ্যৎটা তুমি গড়ছো। আর তুমি যদি ওই দূরটাকে ওই এক দেড় কিলোমিটার, দু কিলোমিটার বা পাঁচ কিলোমিটারেরটাকে তুমি যদি মনে করো অনেক ডিস্টেন্স, বা দশ কিলোমিটার বা বিশ কিলোমিটার বা পঞ্চাশ কিলোমিটার, একশো কিলোমিটার, যারা মনে করছো না অনেক দূরে হয়ে যাচ্ছে, তারা কিন্তু লাইফের সাথে, নিজের লাইফের সাথে কিন্তু কম্প্রোমাইজ করছো। কেন তুমি ক্যারিয়ার গড়ার জন্য কাজ শিখছো, তাই ক্যারিয়ার গড়তে গেলে তোমাকে যদি একশো কিলোমিটার দূরেও যেতে হয়, যাও। এই মেন্টালিটিটা কিন্তু আগেকার লোকেদের মধ্যে খুব ছিল। তাই দেখবে আগেকার লোকরা কিন্তু খাটতে খুব ভালো পারতো। এখনকার লোকরা সেই জায়গাটা একটু বেশি চিন্তা করে যে এত দূর হয়ে গেছে, যাবো কি যাবো না। তো কোনো বিষয় না, ক্যারিয়ার করতে হবে, জীবন একটাই, লাইফ একটাই। যারা মনে করছো আমি টেকনিশিয়ান হব, তারা জেনুইন ইনস্টিটিউটে আসো, Practical ক্লাস এখানে দেখতে পারবে। আমার লাইভ ভিডিওতে যাও, আমার বললাম প্লে লিস্টে যাও, সেখানে দেখতে পারবে আমি কীভাবে কাজ শেখাচ্ছি।
আর একটা কথা আমি যেটা বলি যে আমি বিশাল অ্যাডে খরচা করি না, আমি প্রমোশনে খরচা করি না। কেন আমি যদি এতটাগুলো টাকা খরচা করি তাহলে সেই টাকাটা আমি তোমার পকেট থেকেই তুলব, যেভাবেও ঘুরিয়ে তুলব, নয় ভালো করে কাজ না শিখিয়ে টাকা নেব আর নয়তো বেশি করে টাকা নেব, যেভাবেও ঘুরিয়ে নেব। বাট যেহেতু আমি ওই ওই পলিসিতে বিশ্বাস করি না, আমি বিশাল প্রচার করব না, বিশাল ব্যানার লাগাবো না, আমি You-Tube ভিডিওই করব। আর আমার ইনস্টিটিউটে আমার স্টুডেন্টরা সবসময় সেটা জানে এবং আমার ক্লাসরুম অলমোস্ট সবসময় ফুল থাকে। আমি চার পাঁচজন সাতজনকে নিয়ে সাধারণত আমার ব্যাচ খুব একটা হয় না, আমার ব্যাচ সবসময় কুড়ি পঁচিশ জনের কুড়ি পঁচিশ জন ব্যাচ হয়। আমার ইনস্টিটিউট এখন যে সেন্টারটা সেখানে আঠেরো বিশ জনের মতন ধরে, তো আঠেরো জন বিশ জন মোটামুটি আমার ব্যাচে থাকে। তো যারা জেনুইনই নিজের লাইফ করতে চাও, ক্যারিয়ার করতে চাও, তারা Practical ইনস্টিটিউটে আসো। তোমাকে হাতে ধরিয়ে শেখাবো কী করে গ্যাস ভরতে হয় এসিতে, কী করে গ্যাস ভরতে হয় ফ্রিজে, কী করে প্রেশার দিতে হয়, কী করে ভ্যাকুম করতে হয়, কী করে ঝালাই করে একটা কন্ডেন্সার ঝালাই করতে হয় বা ক্যাপিলারি ঝালাই করতে হয় এসি এবং ফ্রিজে, সেই সমস্ত জিনিস শেখাবো। পিসিবি পিসিবি খারাপ না ভালো সেটা শেখাবো, সমস্ত জিনিস শেখানো হবে। পিসিবিতে অনেক সময় দেখা যায় যে একটা পিসিবি খারাপ, কী করে টেস্ট করবো সেই পিসিবিটা খারাপ না ভালো, একটা কম্প্রেসর মোটর খারাপ, কী করে টেস্ট করবো কম্প্রেসর মোটরটা ভালো না খারাপ। তো এই জিনিসগুলো কিন্তু আমি শেখাই, একমাত্র আমি শেখাই। তাই যারা জেনুইনই হাতের কাজ শিখতে চাও তারা কিন্তু আমার ইনস্টিটিউটে আসো।